আমাদের অনেক ক্লিনিক মালিক আছেন, সেবা দিয়ে, বাড়ি ভাড়া দিয়ে তাদেরকে মাসে চাউল কেনার টাকা পর্যন্ত থাকে না, তবুও আমাদেরকে নানাভাবে হেনস্থা করা হয়। তাই আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, আমরা যেন আগামী 24 ঘন্টার মধ্যে যে আসামি আমাদের ভাইকে নির্যাতন করেছে, আঘাত করেছে, তাকে আমরা গ্রেপ্তার করতে চাই। যদি আমরা না হয়, তাহলে আমরা আরো তীব্রতর আন্দোলন করবো এবং ক্লিনিক বন্ধ করে দিতে বাধ্য হব। আমাদের সংগঠনের সভাপতি সাহেব এবং সাধারণ সম্পাদক ব্যক্তিগতভাবে দেশের বাইরে আছেন, আমাদের সহসভাপতি এখানে উপস্থিত আছেন, উনি আমাদের সমাপনী বক্তব্য দিবেন। আপনারা সবাই সমাপনী বক্তব্য শুনে আমরা আশা করি আমাদের এই মিছিল নিয়ে আমরা মেডিকেল কলেজ হয়ে সবাই মিছিলে উপস্থিত থাকার জন্য আহ্বান করছি। ধন্যবাদ।
আমাদের
এই রাজা ভাই, একটু পিছাইলে ভালো হয়। সবার জন্য ভালো, সবার জন্য ভালো। পিছান, পিছান, পিছান।
হাসপাতাল এখনো চালাইতে পারি না। অনেকেই আমাদেরকে কসাই বলেন, কিভাবে বলেন সেটা।
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে ময়মনসিংহ চরপাড়ার যে মোড়টি রয়েছে, এই মোড়ে দাঁড়িয়ে বিভিন্ন ক্লিনিক যারা রয়েছে, ক্লিনিক মালিক রয়েছে, তারা বিভিন্ন চাঁদাবাজি সন্ত্রাসীর দাবিতে মানববন্ধন করছে, রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন করছে। আপনারা সেটা এখন দেখতে পাচ্ছেন।
আমরা একের পর এক রোগী মারা গেলে এবং কোনো উৎসবে চাঁদা
দর্শক, এবং আরেকটি বিষয় আমি বলে রাখি যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ডায়াগনস্টিক ক্লিনিক সেন্টারের চাঁদাবাজি ও হামলা বন্ধের দাবিতে বিক্ষোভ, মানববন্ধন করছে। তারা কিছুক্ষণ পরেই এখানে কর্মসূচি করবে এবং দেখতে পাচ্ছেন যে চরপাড়ার যে মোড়টি রয়েছে, এই মোড়ে তারা দাঁড়িয়ে বিভিন্ন পোস্টার ব্যানার নিয়ে দাঁড়িয়ে তারা মানববন্ধন করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে
যারা এখানে সাংবাদিক ভাইরা আছেন, তাদের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং তাদেরকে অনুরোধ করছি, আমাদের সম্পর্কে একটু পজিটিভ লেখা লিখবেন, কারণ আমরা এই ব্যবসা দীর্ঘদিন ব্যবসায়ী অত্যন্ত সুনামের সহিত এবং ধৈর্য সহকারে রোগীদের সেবা দিয়ে আসছি এবং আমরা যেভাবে সেবা
চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে। Action! Action to action! Action to action!
ঠিক আছে, লাইন।